দারুল করার সম্মিলিত মুসলিম কবরস্থান বাস্তবায়ন কমিটি তথা উন্নয়ন কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হয়েছে। আলহামদুলিল্লাহ। বিদায় হজে প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি তোমাদের জন্য দুটি বস্তু রেখে যাচ্ছি, যতদিন তোমরা দুটিকে আঁকড়ে ধরে থাকবে ততদিন তোমরা পথভ্রষ্ট হবে না। একটি হলো কালামুল্লাহ, অন্যটি সুন্নাত রাসূলুল্লাহ। এই কোরআন এবং হাদিস আঁকড়ে ধরা বলতে শুধু তেলাওয়াত করা, বুকে জড়িয়ে ধরে চুমু খাওয়া, এর মধ্যে সীমাবদ্ধ রাখলেই হবে না। এর শিক্ষা আমাদের বাস্তব জীবনে প্রতিফলন ঘটাতে হবে। সমাজে, রাষ্ট্রের সর্বত্র এই শিক্ষা প্রয়োগ করতে হবে। এজন্য সর্বপ্রথম দরকার নিজেদের জানা। আর নিজেদের জানার জন্যই আমরা দারুল করার সম্মিলিত মুসলিম কবরস্থান উন্নয়ন কমিটি আমরা এই উদ্যোগটি নিয়েছি যে মহাগ্রন্থ আল কোরআনের 540টি রুকু, প্রতিদিন একটি করে রুকু তর্জমা আকারে, যেখানে সামাজিক শিক্ষা আছে সেইটাকে বিস্তৃত ব্যাখ্যা আকারে মানুষের কাছে যদি আমরা উপস্থাপন করি, তাহলে মানুষ কোরআন শরীফের মধ্যে কী আছে সেটা জানতে পারবে। আর যদি সেটা মানুষ জানতে পারে, তাহলে সেটা তাদের বাস্তব জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্রীয় জীবনে সর্বত্র প্রয়োগ করতে হবে। এই জন্য আমরা এই উদ্যোগ নিয়েছি। ইনশাআল্লাহ আমরা আশাবাদী, বর্তমান এই সোশ্যাল মিডিয়ার যুগে যারা মাঠে এসে কোরআন শুনেছে, যারা ফেসবুক, ইউটিউবের বিভিন্ন মাধ্যমে এই শিক্ষা শুনতে পাচ্ছে, যদি এর কিছু মানুষও ব্যক্তি জীবনে, সমাজ জীবনে, রাষ্ট্র জীবনে এর বাস্তবায়ন করার চেষ্টা করে, তাহলে আমরা আমাদের এই উদ্যোগকে সফল, সার্থক বলে মনে করব ইনশাআল্লাহ। এইটি অব্যাহত আমরা রাখতে চাই, রাখার জন্যই আমাদের এই উদ্যোগ। কেননা এই 540টি রুকু বছরে যদি এই 3 দিন, 4 দিন বা 5 দিনও করি, তাহলেও তো 100 বছরের বেশি সময় প্রয়োজন। আর এই দীর্ঘ সময়টি একটি সুনির্দিষ্ট কাঠামো ছাড়া সম্ভব নয়। যদি আমরা অনেকে আবেগের বশে বলি যুব সমাজ, ছাত্র সমাজ বা বিশেষ বিশেষ একটা সমাজের এরা এটি বাস্তবায়ন করবে, সত্য কথা বলতে কি, কে ছাত্র, আজ ছাত্র আছে কাল ছাত্র থাকবে না, আজকে যুবক আছে কাল সে বৃদ্ধ হবে, অথবা কোন যুবকের পরে কোন যুবক আসবে এর সুনির্দিষ্ট কোনো নিয়ম নীতি নেই, মানদণ্ড নেই। এরকম যদি হয় তাহলে উদ্যোগটি একসময় থেমে যেতে পারে। কিন্তু যদি একটি মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান বা কোনো একটি সামাজিক প্রতিষ্ঠান কেন্দ্রিক এই উদ্যোগটা হয়, আশা করা যায় যতদিন এই প্রতিষ্ঠানটি থাকবে ততদিন তার সেবায় সভাপতি, সেক্রেটারি, ক্যাশিয়ার বা কিছু কমিটি, কিছু লোক অবশ্যই থাকবে এবং তাদের মাধ্যমে এই উদ্যোগটি দীর্ঘস্থায়ী হবে।
এবং চিরস্থায়ী হবে, সেই আশায় নিয়ে আমরা এই দারুল করার সম্মিলিত মুসলিম কবরস্থান বাস্তবায়ন কমিটি এই তাফসির উদ্যোগটি নিয়েছি। এখানে দুইটি বিষয়, একটি হলো আমরা মানুষ, একজন যুবকও মারা যাবে, একজন বৃদ্ধ মারা যাবে, সমাজের যে কোনো মানুষ যে কোনো সময় মারা যেতে পারে। মারা গেলে তার শেষ ঠিকানা একটা কবর। আমরা গ্রামবাসী সবাই একটি কবরস্থানে শায়িত হওয়ার আশা রাখি এবং যখন মানে বছরের পর বছর যুগ বা পরিক্রমায় এখানে এই মাহফিলটি হবে, আমরা যখন সেই কবরে চলে যাব, আমাদের পরবর্তী প্রজন্ম আমাদের জন্য সেখানে দোয়া করবেন। আমরা আশা করি এই কোরআনের দোয়া থেকে আমাদের পরকালে আল্লাহ আমাদের সদকায়ে জারিয়া হিসাবে আমাদের সেখানে নাজাতের ওসিলা করবেন। আর বর্তমান সময় যে কালেকশনটি হবে, যদি আমাদের অতিরিক্ত কিছু টাকা থেকে যায় তাহলে সেটি দিয়ে ওই কবরস্থান উন্নয়ন করা যাবে। তাহলে এই দুইটি যুক্তিতে, অর্থাৎ বর্তমান সময়ে কবরস্থান উন্নয়ন এবং মৃত্যু পরবর্তী জীবনেও এই কবরবাসী হিসাবে আমরা সেখান থেকে সদকায়ে জারিয়া হিসাবে নাজাতের ওসিলা আশা করে আমরা এই কবরস্থানটি, এই দারুল করার সম্মিলিত মুসলিম কবরস্থানের উদ্যোগে এই মাহফিলটি মানে চিরস্থায়ী করার জন্যই ইনশাআল্লাহ এই পদক্ষেপটি নিয়েছি। আলহামদুলিল্লাহ, মহাগ্রন্থ আল কোরআন এটি পৃথিবীর সমস্ত সমস্যার সমাধান। কোরআনের ওসিলায়, কোরআনের সম্মানে আমাদের সকল সমস্যা ছিল না বলবো না, কিন্তু সমস্যাকে সমস্যা মনে করিনি। কোরআনের বরকতে ইনশাআল্লাহ সকল সমস্যার সমাধান হয়ে গেছে ইনশাআল্লাহ।